দাঁত নাই। আজকে সকালে বাজারে গেছি হাঁটতে হাঁটতে, জানেন? ওরে বাবা, যাইয়ে দেখি lau shaak কাঁচাই আমার খেতে ইচ্ছা করে। আমি কি করলাম, এক আটি lau shaak নিলাম 20 টাকা দিয়ে, cholar dal নিলাম। আজকে আমি ওই cholar dal দিয়ে lau shaak দিয়ে রান্না করব, হিব্বি লাগবে খেতে। আমার যা লোভ গেছে না, সে বলতে পারছি না। দেখুন কাঁচাই খেতে ইচ্ছা করে একদম।
ঠাকুমা, এগুলো কি কচি আছে নাকি ঠাকুমা?
এখন তো বাজার থেকে আনছি, দেখো না ডোগাগুলা। ইলিশ মাছ এই আগা দিয়ে ঝোল করলে হিব্বি লাগে খেতে। কড়াটা বসিয়ে দিচ্ছি। এবার ধনিয়া জিরাটা একটু ভেজে নেবো গরম করে। এবার জিরা কটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। ডালটা একটু সিদ্ধ করে নেব। এই দেখুন ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, ধুয়েও রেখেছি। দেখুন কি সুন্দর ফুলছে। এইবার আমি ডালটা দিয়ে দিচ্ছি।
লাউয়ের ডাঁটাগুলো কচি কচি আছে না
হ্যাঁ, পাতাগুলো আমি ভালো করে বেছে নিচ্ছি।
ঠাকুমা? লাউ পাতাগুলো কিন্তু দেখে দেখে দেখলে মনে হচ্ছে বুড়ো, অনেক বড় বড়, কিন্তু কচি আছে।
না না বুড়ো না, কচি। হ্যাঁ হ্যাঁ একদম কচি।
তুমি বেছে নিয়ে এসছো
দেখো ডোকাগুলা, ডালগুলো কি সুন্দর ভিজিয়ে রেখেছে, যে গলে গেছে কি সুন্দর, দেখেছো?
ঠাকুমা? এই ডালগুলোও কিন্তু তোমার মতন পুরো কচি, এই ডালগুলো তোমার মতন কচি, বুঝতে পেরেছো?
সেই উৎপল দত্ত বলতো না কচি শশা, আর তুমি এখন আমারে বলো কচি না?
তাই তুমি তো সত্যিই কচি। আপনারা কমেন্টে জিজ্ঞাসা করবেন তো, কমেন্টে কমেন্ট করবেন।
হ্যাঁ করবে, ওরা জানে, তোমার মতো না।
হ্যাঁ ঠাকুমা, তুমি কিন্তু ইয়াংকালে দেখতে হেব্বি সুন্দর ছিলে, এটা পুরো কনফার্ম।
হুম হুম
নাক চোখ টিকালো ছিল।
হুম।
ও সেই সময় তো হেভি সাজগোজ করতে না?
কেন তোমার দেখতে ইচ্ছে করে?
করতে না? হ্যাঁ, তুমি ইয়াংকালে সাজগোজ করতে না ঠাকুমা?
ডুবো জলে শাকটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। ভালো করে না ধুয়ে শাকের মধ্যে ধুলোবালি থাকে।
ঠাকুমা, তুমি একবার এই কচি লাউ পাতা দিয়ে চিংড়ি, এই যে চিংড়ি মাছ না, ওই যে ইলিশ মাছ ভাপা করেছিলে না, হেভি টেস্ট।
হ্যাঁ সত্যি ওই যে,
তো তোমাকে যদি তাহলে এর মধ্যে এনে দিই একদিন, তুমি করে দিতে পারবে?
হ্যাঁ কচি কচি পাতা বেশ ডোগা দিয়ে একটুখানি বেগুন দিত, একটু সিম দিত, হেব্বি লাগে খেতে।
দেখি তাহলে এর মধ্যে ভাপা ভাপা
হ্যাঁ না ভাপা না, হালকা ঝোলে লাউ
না না, তুমি একটু ভাপা করে দেবে, ওই যে সর্ষে দিয়ে পোস্ত দিয়ে এই তোমার পাতার ভেতরে দিয়ে
পোস্ত দিয়ে। হ্যাঁ আজকে যে পাতা, এই পাতা খুব ভালো হতো গো।
একটু বড় বড় আনলে সুবিধা হয়।
হ্যাঁ বড় হলেও বুড়ো হয়, এটা কিন্তু বুড়ো না, পাতাটা খুব ভালো পাতা এটা।
ভাজা ধনে জিরেটা বেটে নিচ্ছি।
এই রাঁধুনিটা আমি দিয়ে দিচ্ছি।
আমার গুঁড়ি করা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি।
এখন আমি lau শাকগুলো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, কটা লঙ্কা চিরা দিয়ে দিচ্ছি।
আদাটা আমি ঘষে নিচ্ছি।
দেখুন কড়াই ভর্তি লাউ পাতা দিলাম, দেখুন কতটুকু হয়ে গেছে, আরও কমে যাবে। এখন একটু ঢাকা দিয়ে দিচ্ছি।
অনেকে কিন্তু কমেন্ট করে, তোমাকে বলে কি বলো তো, যে ঠাকুমা তুমি যে বলো না হেভি লাগে, ওই কথাটা কিন্তু সবার খুব পছন্দের।
তাই
হ্যাঁ, তোমাকে বলছে ওই কথাটা ছাড়তে না, প্রত্যেকটা ভিডিওতে বলছে বলতে, খাওয়া দাওয়ার পর হেভি হয়েছে।
আমার একটা অভ্যেস হয়ে গেছে।
না, এটা খুব ভালো লাগে শুনতে।
এখন খুলে দেখি, হ্যাঁ হয়ে গেছে। এখন ফোড়ন টোড়ন দেবো, হলুদ দেবো। এবার পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিচ্ছি।
এইবার পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এবার 4টে শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি, দুটো তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি, এই পাঁচ ফোড়নটা ফোড়ন দিয়ে দিচ্ছি, এই রাঁধুনিটা ফোড়ন দিয়ে দিচ্ছি, এই আদাটা ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার আমি ডালটা পাতাগুলো ছেড়ে দিচ্ছি। এবার আমি ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। আমি এই শাক দিয়ে ভাত খাবো বলে আমি এখনো ভাত খাইনি, আমি এখন একটু শাক দিয়ে ভাত খেয়ে নিই। গন্ধ বেরিয়েছে কি সুন্দর। আমি এই শাকটা খুব ভালো খাই, খেয়ে দেখি এখন।
ভালো হয়েছে? আহ, ঠাকুমার পছন্দের রান্না।
হেব্বি হয়েছে।
এই রান্না দিয়ে ভাত খাবে বলে দুপুর 3টে বাজতে চলে, এখনো না খেয়ে আছে। না 3টে বাজেনি, এখন 2:48 বাজে।
আমি lau shaak হেব্বি খাই,
বোঝাই যাচ্ছে সকাল সকাল lau shaak নিয়ে চলে এসছে।
দাঁত নাই।
ডাঁটা খেতে গেলে আর দাঁত লাগে না, এমনি চুষলেই হয়।
তাহলে আজকের ভিডিওটা এই জায়গায় শেষ করলাম, আবার কাল দেখা হবে।